আমার মাথায় একটা দারুণ বুদ্ধি আছে। চলো তোমাদের জন্য নতুন ডল বানানো যাক। এমনকি ওগুলো আরো বড় হবে। দারুণ!
আমার কাছেও একটা জিনিস আছে, এটা টেপো।
মনে হচ্ছে আমরা সবাই তৈরি। ট্রুম ট্রিক।
ওয়াও, দেখো এগুলো কি সুন্দর।
ও অসাধারণ!
দেখো সোনা, ও ঠিক আমাদের মতোই পোশাক পরেছে। আমার ওকে খুব ভালো লেগেছে। এবার আমরা কি করব? আমি তোমায় সবকিছু বলছি। আরে তোমরা কিন্তু বিরক্ত করছো।
খুব ভালো। এবার ডান দিকে। অবশ্যই বাবা, জয়স্টিকটা আটকে গেছে, কিন্তু আমি ঠিক পারবই। সাবাস। এবার আস্তে আস্তে এটাকে নামাও। বুঝেছি, এইভাবে। ওহো, কাজটা ঠিক হলো না। সরি, চিন্তা করো না, আবার চেষ্টা করো। শুরু করো। ঠিক আছে, এবার কাজটা হতেই হবে। ও না। হেই বন্ধুরা, তোমরা কি ডলের মাথাটা লাগাতে আমাদের সাহায্য করবে? তাহলে স্ক্রিনের বারটাকে ফলো করো আর সঠিক সময় লাইক বোতামটা টেপো। চলো কাজটা একসাথে করা যাক। লাইক বোতামটা টেপো, না হলে আমরা কাজটা করতে পারবো না। লাইক দাও। ইয়ে, আমরা পেরেছি। অসাধারণ হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, তোমরা সবথেকে সেরা। ওহ প্রিয়,
হেই, ওয়াও, তুমি তো খুব শক্তিশালী।
শক্তিশালী আমি? অবশ্যই, আমি সবচেয়ে শক্তিশালী। দেখলে?
তাহলে আমার সাথে এসো। দেখলে, ওর হাত দরকার।
ওগুলো কোথায়?
মা, আমি কি খেলনা পেতে পারি? অবশ্যই সোনা, এই যে তুমি এটা নিয়ে খেলতে পারো। ওয়াও, ধন্যবাদ মা।
ওহো, আমাদের তো এগুলোরই দরকার ছিল। এগুলো দিয়েই ভালো হাত বানানো যাবে। চলো কাজে লেগে পড়ি। এগুলো মাপ মতো কেটে নিই। দারুণ, বেশ তৈরি।
ঠিক আছে, বাকিটা আমি করছি। তুমি কি একটু সাহায্য করতে পারবে?
অবশ্যই,
কয়েকটা স্ট্যাপেল লাগাবো আর হাত তৈরি। এবার আমরা হাতগুলো লাগিয়ে দিতেই পারি। একদম ঠিক আছে, ধন্যবাদ প্রিয়।
কোনো ব্যাপার না। যতই হোক আমি তো শক্তিশালী, তাই না? ওহ, এটা কি ছিল? এটা আবার কোথা থেকে এলো? আরে, আমার দিকে তেড়ে এসো না।
না! প্রিয়, নিজেকে বাঁচাও।
সত্যি কত খেয়াল রাখে।
এটা এখানে কি করছে? ও সত্যিই খুব দুষ্টু। হা হা। সোনা, বলো বাবা, আমার মনে হয় খেলার সময় তোমার আরো সতর্ক থাকা উচিত। আর বন্ধুরা তোমরাও, তোমরা নিশ্চয়ই চাও না কারোর চোখে ব্যথা লাগুক। ওহ, এটা দিয়ে দারুণ কলার বানানো যাবে। দারুণ। আমাদের শুধু এয়ারপ্লেনের শেপটা ট্রেস করে কেটে নিতে হবে। কিন্তু বন্ধুরা, কাজটা বেশ বিপজ্জনক। এটা বড়দের উপরই ছেড়ে দাও। এবার চলো কাটা যাক।
ওয়াও, ধন্যবাদ বাবা। এই তো সবে শুরু। দারুণ দেখাচ্ছে। এটা তৈরি। এবার কলারটা রং করতে হবে। আমরা কি এর জন্য রোলার ব্যবহার করব? অবশ্যই সোনা, আমি জানি তুমি রংটা ভালোই করো। বুঝেছি। ওও, এত তাড়াতাড়ি রং করে ফেললে। এবার চলো ওর কলারটা লাগানো যাক। তুমি সাহায্য করতে পারবে? হ্যাঁ। ওহো, খুব সুন্দর লাগছে। আমরা একটা দারুণ টিম, এতে কোনো সন্দেহ নেই।
তোমরা দারুণ কাজ করেছো। ওহো সোনা, এই তো তুমি। এখানে কি করছো? আমি একটা জিনিস বানাচ্ছি, কিন্তু সেটা কিছুতেই হচ্ছে না। দেখো কেন হচ্ছে না। এক সেকেন্ড। ও, আমাদের এটাই তো দরকার। এটা দেখো। চলো এটাকে এরকম শেপ বানাই, একটু ঝাঁকাই, আর তাহলেই আমরা সুন্দর গোল বল পেয়ে যাব। ওয়াও, দারুণ তো। এবার একদম নতুনের মতো দেখাচ্ছে। দেখো, এটাকে এখন পুরোপুরি মুখের মতোই লাগছে। দারুণ। চলো এটাকে রং করি। দারুণ। আমি শুরু করছি। প্রথমে ভুরুগুলো এঁকে নেব, তারপর চোখগুলো, আর এবার মুখটা। এবার আমাদের ডলের মতোই দেখাচ্ছে, তাই না? হ্যাঁ, কিন্তু কিছু একটা নেই। মাথাটা পুতুলের শরীরের তুলনায় খুবই ছোট। এসব নিয়ে ভেবো না। আমাদের কাছে একটা পাম্প আছে। চলো পাইপটা মাথায় আটকে দিয়ে মাথাটা ফুলিয়ে বড় করি। ওহো, দারুণ তো। এই তো ফুলছে। ও, আমাদের এটাকে ধরে রাখতে হবে। ও, নেমে এসো। আমি তো এখানেই আছি। হেও, আমি তো চিন্তায় পড়ে গেছিলাম। কিন্তু মাথাটা কোথায়? ও, ওই তো ওটা। সোনা, তোমার কেমন লাগছে?
হা হা, ওদেরকে দেখো, কি অদ্ভুত।
আরে, হাসাহাসি বন্ধ করো।
উপ,
আমার মনে হয় ডলের চুল লাগবে। ও, আমি জানি। সোনা, সাহায্য করতে পারবে? এটা ধরো। ধন্যবাদ সোনা। ও, এটা কি সুন্দর। এখন আমাদের শুধু একটু ব্ল্যাক ক্লে লাগবে। দারুণ। এবার এটা বন্ধ করে ঘোরাও। একদম ঠিক। এবার আমরা চুলটাকে আঁচড়াতে পারি। এই নাও মেয়ে, তোমায় দারুণ মানিয়েছে।
দেখো, আমি একটু তুলো পেয়েছি। দারুণ। ওগুলো এদিকে দাও। ধন্যবাদ, আমাদের ঠিক এটারই দরকার ছিল। এবার চলো ধারগুলো আটকে দিই। আর হয়ে গেছে। ওহো, কি সুন্দর। এবার শুধু একটা কাজই বাকি আছে। এটা খুব ভারী, সাবধানে। এই নাও। ধন্যবাদ বাবা। সাবাস, তোমাকে নিয়ে আমার গর্ব হচ্ছে। আর একটা হাতও লাগাতে হবে। আর এই যে হয়ে গেছে। আমার মনে হয় এটা দারুণ দেখাচ্ছে। খুব ভালো সোনা।
মা কি করছে?
হেই মা, আমি কি চুলের ক্লিপটা লাগাতে পারি? অবশ্যই সোনা, এই নাও। তোমাদের কাজ তো দেখছি অনেক দূর এগিয়ে গেছে। ও হেই মেয়েরা, আমিও কি একটা হেয়ার ক্লিপ পেতে পারি? হেই মেয়ে, চলো ওকে সাহায্য করা যাক। প্রথমে একটা ডিজাইন স্কেচ করে নেব। সাহায্য করতে চাও? অবশ্যই। চলো এবার গ্লিটার লাগানো যাক। ট্রুম ট্রিক, দেখো কি চকচক করছে, খুব সুন্দর হয়েছে। ওয়াও, এটা দারুণ দেখাচ্ছে। দেখা যাক এটা ডলকে কেমন মানায়। তুমি কি তৈরি? কেমন লাগছে? ওয়াও, খুব সুন্দর হয়েছে। ধন্যবাদ মেয়েরা। <laughs> ও কোথায় যাচ্ছে?
বাবা, জানো আমি আমার টুপিটা হারিয়ে ফেলেছি। চিন্তা করো না সোনা, আমি একটা ব্যবস্থা করছি। দেখো আমার কাছে কি আছে। ওহ, ছোঁয়া যাবে না? অদ্ভুত স্টিকার। এটা পরে দেখবে নাকি? দারুণ। এটা কি ঘোরে? দারুণ।
আরে হাই, আমারও একটা টুপি দরকার।
অবশ্যই, চলো একটা টুপি খোঁজা যাক। ওহ, এটা দারুণ। পরে দেখো, ভালোই লাগছে, কিন্তু সঠিক অ্যাঙ্গেলটা খুবই জরুরি। বা কিছু কি হয়েছে সোনা? দেখো আমার কাছে কি আছে। চলো ট্যাবলেটটাকে কাজে লাগাই, আমরা সাইজটা ঠিকঠাক করতে পারি। আরে তোমরা কি করছো?
<laughs> নাও সামলাও।
বাচ্চারা মারামারি করো না।
ও সরি। ঠিক আছে বাচ্চারা, এবার জায়গাটা পরিষ্কার করো।
উপস, আমাদের কপালে এবার দুঃখ আছে। হেই সিস, আমাদের পালাতে হবে।
ও না, তোমরা পারবে না। এই ঝাড়ুটা নাও আর পরিষ্কার শুরু করো।
পালানোর আর কোনো উপায় নেই।
হ্যাঁ ঠিক আছে, চলো একসাথে পরিষ্কার করি। আমরা দারুণ পরিষ্কার করছি। ও, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। চলো পালকগুলোকে কাপড়ে ভালো করে মুড়িয়ে দিই। দারুণ। এবার এটাকে সেলাই করো। ও কি জঘন্য।
আচ্ছা, এদিকে দেখো।
ও বুড়ো লোক, তোমার কি দাড়ি খুলে গেছে? আচ্ছা, এটা আমাদের ডলের জন্য। ওয়াও মা, এটা খুব সুন্দর হয়েছে।
সাবাস প্রিয়রা, ধন্যবাদ। এটা কি? দেখা যাক। ওহ, কি অদ্ভুত। আউচ, তুমি কি করছো? এই দড়িটা তো প্রতিযোগিতার জন্য, কিন্তু আমরা তো এটা প্রথমে পেয়েছি। এটা ফেরত দাও। কোনো মতেই না। আরে টানো বাবা, তুমি ঠিক পারবে। আমার তোমার ওপর ভরসা আছে। আমি যা ভেবেছিলাম কাজটা তার চেয়েও কঠিন। ও হা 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 হা। হাল ছেড়ো না বাবা। আরে বাবাকে দেখে হাসাহাসি বন্ধ করো। আমাকে দড়িটা দাও, দেখো নিতে পারো কিনা। ওহো, এটা দারুণ ছিল বাবা। আমরা একটা দারুণ দড়ি পেয়েছি। আমার বিশ্বাস আমরা এটাকে ভালো কাজে লাগাতে পারবো।
চলো ডলের গায়ে পেঁচিয়ে দিই। হে হে হে, বেঁধেছি, হয়ে গেছে। এবার রংটা করা যাক। ট্রুম ট্রিক। এবার সোয়েটারের প্যাটার্ন তৈরি। দারুণ।
তোমাদের ধন্যবাদ ছেলেরা, আমার খুব পছন্দ হয়েছে।
হাত মেলাও। ও, তুমি এত তাড়াতাড়ি ঠিক করে ফেললে।
এটা সহজ ছিল। মা, তুমি দারুণ কাজ করেছো, কিন্তু একটা দরকারি জিনিসের কথা ভুলে গেছো।
তোমাদের জন্য ব্লাস্টার এনেছি। অভিনন্দন। আমাকে ধরতে পারো কিনা দেখো। ভাই, তুমি কি আমাদের উপহারটা দেখেছো? চলো এটা খোলো। তৈরি তো?
হাই সবাইকে, খুব মজা হচ্ছে। ট্রুম ট্রিক।
ও ও ওয়াও, খারাপ না, দারুণ। এটা অসাধারণ। আমি একটা অন্যরকম ডল চেয়েছিলাম। নোংরা লেগে আছে নাকি? ও লেজারটাও ঠিক মতো ছুটতে পারছে না। কি জঘন্য। কি হলো সোনা, কি হয়েছে? এই ডলটা একদম বেকার। আমি তো তোমাকে খুশি করতে চেয়েছিলাম। কষ্ট পেও না, আমি তোমাকে নতুন একটা বানিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা চলো এটা করা যাক। ও আইসক্রিম, চলো আমরা খেলি। ঠিক আছে, চলো কাজ শুরু করি। সাবধানে, আমি এখনই আসছি। ও ও, গোলমাল হয়ে গেল। আরে ওকে তোলো। আউচ, আমার পা খুব ব্যথা করছে। তোমরা চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? ও খুব খারাপ হলো। আমি সাহায্য করছি, শুধু একটু হাওয়া ভরে দিলেই আগের মতো হয়ে যাবে। এখন ভালো লাগছে? ধন্যবাদ প্রিয়। সোনা, এদিকে এসো। আসছি মা। আমাদের ডলের একটা নতুন পোশাক দরকার। চলো পোশাকটা রং করি। ও হ্যাঁ, আমি করছি। এটা দারুণ হবে। আমরা পারফেক্ট রংটাই বেছে নিয়েছি, একটুও যেন ফাঁকা না থাকে। প্রিয়, হয়তো এটা দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। এটা কি ঠিক হবে? তোমরা পিছিয়ে দাঁড়াও, চাই না তোমাদের কিছু হোক। ট্রুম ট্রিক। ও ও ও সব সময় এরকম করে। বাঁচাও, আমি থামাতে পারছি না। কেউ এটা থামিয়ে দাও। ও, আমি তোমাকে ধরছি প্রিয়। প্রিয়, 99, 100। আমি ঠিক আছি। হ্যাঁ ঠিক আছে, আমরা এটা সামলে নিচ্ছি। তোমার পাওয়ারটা কমিয়ে দেওয়া উচিত। হয়ে গেছে। এবার একটা বাচ্চাও এটা করতে পারবে। দেখো আর শেখো। ট্রুম ট্রিক। এটা কাজ করছে না। কোনো ব্যাপার না, আমার কাছে একটা রোলার আছে। চলো পুরো পোশাকের রংটা ছড়িয়ে দেওয়া যাক। হয়ে গেছে। হাত মেলাও। দারুণ, তাই না? আমার দারুণ লেগেছে। একটু দেখে এসে গেছি। আমাকে ছাড়া তোমরা কি যে করতে, একটু শান্তিতে থাকতাম তাই না? বাবা, এটা কি একটা কিউব? আমি ভেবেছিলাম তুমি বুঝতে পারবে। এটা মাথা বানানোর জন্য। আমাকে দেখাতে দাও। প্রথমে চোখ আঁকো। আমি সবসময় পোর্ট্রেট আঁকতে চেয়েছিলাম, এবার আমি বুঝতে পেরেছি। আর এবার ঠোঁট আর নাক। একবার দেখো, অসাধারণ। আমরাও সাহায্য করছি। চলো, এই দেখো মা, আমি মাইনক্রাফটে আছি। দেখো, এটা একটা ডায়মন্ড পিক্যাক্স। এটা সবকিছু ভেঙে দিতে পারে। এটা কাজ করছে। আমিও সাহায্য করছি। ট্রুম ট্রিক। নিনজা বাবা কাইয়া।
ফিউ, আমি ক্লান্ত হয়ে গেছি। অন্তত মাথাটা হয়ে গেছে। দারুণ হয়েছে। চলো এটাকে উপরে বসিয়ে দিই। উফ, কি ভারী, আমাকে সাহায্য করো। ওহ, তাও খুব ভারী। এখন কি করব জানি না, তোমরা নিজেরাই করো। তাও ধন্যবাদ। হয়তো সাহায্য করতে পারে। ও, দেখা যাক। আমি পজিশন নিয়ে নিয়েছি। চলো, আমি কি এটা চালাতে পারি? অবশ্যই। চলো প্রথমে মাথাটা ঝুলিয়ে দিই। আমি এটা আটকে দিচ্ছি। তোলো। ঠিক আছে, প্রায় হয়ে গেছে। থেমে যেও না। আর একটু হয়ে গেছে। মিশন শেষ। ওয়াও, তুমি দারুণ কাজ করেছো। ভালো হয়েছে সোনা। আমি ঠিক তোমার মতোই দারুণ। চলো ডলের চুলগুলো বানানো যাক। অবশ্যই, কিন্তু আমি জানি না কিভাবে করব। আমিও জানি না, কিন্তু একটা বুদ্ধি পেয়েছি। আরে, আমার টুপিটা নিও না, আমি দিয়ে দেবো। দাঁড়াও, তোমার কাছে আরো আছে। আমার কাছে সব সময় একটা থাকে। পারফেক্ট ট্রুম ট্রিক।
কিন্তু দেখতে অদ্ভুত লাগছে।
হ্যাঁ, এটা মানাচ্ছে না। না, ট্রুম ট্রিক। চিন্তা করো না সোনা, আমার কাছে একটা উপায় আছে। হ্যালো, আমি একটা ডবল এক্সেল উইগ অর্ডার করতে চাই। এখনই এসে যাবে। তো এখানে কি হচ্ছে? হ্যালো, কেমন উইগ লাগবে? কালো, আমি তোমাকে কেন সাহায্য করব? এটা নেবে? জানি তুমি না বলতে পারবে না। অফারটা ভালোই, ভেবে দেখি। প্লিজ সাহায্য করো। আচ্ছা, আমি রাজি। ইয়ে, অমলেট খাবো। ঠিক আছে, চলো ডলকে সাজাই। কেমন লাগছে? স্টাইলিশ, তাই না? আমার তা মনে হয় না। দাঁড়াও, আমি দেখছি। চেইন স দিয়ে কেটে দেবো। বেশ ভালো, চলো শুরু করি। বন্ধু, স্নিপ স্নিপ। আশা করি তুমি পারবে। হয়ে গেছে। ও না, আমি তো এরকমটা করতে চাইনি। প্রিয়, তুমি কি বলো? অসাধারণ। বা হয়তো না, আরো কাজ বাকি আছে। ট্রুম ট্রিক হয়ে গেছে। ও পারফেক্ট। ও সোনা, ক্রেন পার্ক করে দিয়েছি। ওয়াও, তুমি একটা ক্লিপ এনেছো। ভাবলাম ডলের এটা লাগতে পারে। পারফেক্ট, চুলের কাজ শেষ। আমাদের ডলের এটা পছন্দ হবে।
ওয়াও!
প্রিয়, আমি একটু আসছি। তুমি কোথায় যাচ্ছ? বন্ধু, চলো ওকে দেখিয়ে দাও। তৈরি তো? আমাকে ফলো করো। বলেছিলাম না ওরা অবাক হয়ে যাবে।
ও বাবা, দারুণ! আমরা আরো দারুণ করতে পারি। ঠিক আছে, এটা করে দেখাও। তুমিও কি এটা করতে পারবে?
আমরা কি খেলতে পারি? আমি খেলতে চাই।
ঠিক আছে বন্ধু, এটা ধরো।
ধরেছি। আমাকে দেখো, আমি জাগলিং করছি, বেশ মজার।
ও, কি দারুণ শো! আমাদের ডল কি এটা করতে পারে? অবশ্যই। ও দাঁড়াও, ওর তো হাতই নেই। প্রিয়, তুমি কি সাহায্য করতে পারবে? হাত। প্রিয়, এখানে এসো, কোনো আইডিয়া আছে?